আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝখানে এমন একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব, যেই গাছের ফলটা যদি কোনো মানুষ সাত দিন খাইতে পারে গ্যাস্ট্রিকের জন্য, গ্যাস্ট্রিকের জন্য যদি কোনো মানুষ এই ফলটা যদি খালি পেটে সাত দিন খায়, তাহলে তার চিরতরের জন্য গ্যাস্ট্রিক নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি তার আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু। আর যদি কেউ পেটে বদহজম থাকে, খিদা না হয় এবং শরীরে শক্তি পায় না, কাজকাম করতে বুক ধরপড় করে, সে যেন তিরিশটা ফল এরকম এই প্রতিদিন সকালে খালি পেটে খায়, তাহলে তার চিরতরের জন্য শরীরের দুর্বলতা কেটে যাবে। প্রিয় দর্শক, এই গাছটা সকলেই চিনে থাকবেন। বাড়ির মানুষের বাড়ির আশেপাশে আনাচে কানাচে এই ফলটা হয়ে থাকে। এটা গাছটার সাথে পরিচিত, সবাই পরিচিত। এই গাছটা হচ্ছে ডুমুর ফল। আশা করি সকলে এই গাছটা চিনেন। রাত্রে ঘুম হইতেছে না, ঘুমে ডিস্টার্ব হয়, ঘুম ভেঙে যায়, গভীর ঘুম হয় না, তার জন্য প্রতিদিন ঘুমানোর আগে এন থেকে এরকম একটা ডুমুর ফলের গাছ থেকে একটা ডুমুর ফল খেয়ে নেবেন, তার গভীর ঘুম হবে এবং শরীরের দুর্বলতা কেটে যাবে ইনশাল্লাহ। আল্লাহর গাছের অনেক গুণ ক্ষমতা রয়েছে। আপনারা আপনাদের আশেপাশে দেখে থাকবেন এই গাছগুলা অসংখ্য জায়গায় হয়ে আছে। এই গাছটা, এই যেগুলা পাকা ফল আছে, এই গাছটা চিনে থাকেন সকলেই। পাকা ফল, যেগুলা পাকা ফল, যেগুলা ফল পাকা, ওই পাকা ফলটা খাবেন। এই রাত্রে যাদের ঘুম হয় না তারা পাকা ফলটা খাবেন, তাদের গভীর ঘুম হবে এবং শরীরের ক্লান্তি কেটে যাবে। আর যাদের গ্যাস্ট্রিক, পেটে বদহজম, তারা প্রতিদিন সকালে খালি পেটে একটা এরকম কাঁচা ফল নেবেন, কাঁচা ফল নিয়ে সে ফলটা খেয়ে খায় নেবেন, সে ফলটা খাবেন প্রতিদিন সকালে। এবং আপনারা এটাও পারেন, এই ফলটা রোদ্দুরে দিবেন, এই ফলটা রোদ্দুরে দিবেন, ফলটা শুকাবে, শুকানোর পরে এটারে পাউডার বানাবে। পাউডার বানানোর পরে এক গ্লাস পানি নেবেন, পানির ভিতরে এক গ্লাস পানির ভিতরে এক চামচ এতটুক এতটুক পানির ভিতরে দিবেন, গুঁড়া দিবেন, গুঁড়া দিয়ে তারপরে সেটা লাড়া দিবেন, লাড়া দিয়ে প্রতিদিন খালি পেটে খেতে পারেন, তাহলে এর গুণ ক্ষমতাটা আরও বৃদ্ধি পায়। মানুষ মানুষের সাথে বেমানি করে থাকে, আল্লাহর গাছ কখনো বেমানি করতে পারে না। আমি শাহ সুফি শরীফ উদ্দিন শাহ হেকিম আপনাদের মাঝখানে এমন একটা সুন্দর ভিডিও দিয়েছি, আপনারা ভিডিওটা দেখবেন এবং নিজেরা উপকৃত হবেন, অন্যজনকে উপকৃত হওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার করে তাদের কাছে পৌঁছিয়ে দিবেন। এবং এই গাছটার ফল অনেক সুস্বাদু। যেমন এই ফলটা এভাবে ছিঁড়বেন, এভাবে ছিঁড়ে কষটা এভাবে মুছবেন, কষটা গাছ কিছুর সাথে মুছে নেবেন। মুছে নেওয়ার পর বিসমিল্লাহ করে এভাবে খেয়ে ফেলবেন। এই ফলটা যদি খেতে পারেন, আপনার যাদের চেহারাতে কালো দাগ রয়েছে তারা যদি প্রতিদিন দুপুরে ভাত খাওয়ার পরে একটা করে ফল খেতে পারেন, চেহারাতে বরণ দাগ অনেক কিছুই। এইটাতে আমি আমার জানা শর্তে এই গাছটার ফলটা খেলে বারোটা রোগের কাজ করে। যাদের অন্য অন্য রোগও কাজ করে, যাদের এই এই সমস্যাগুলো রয়েছে তারা এই ফলটা খাবেন। আর এই ফলটা এত সুস্বাদু, যদি একবার খান প্রতিদিন খাইতে ইচ্ছা করবে। আশা করি সকলের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন শেয়ারের মাধ্যমে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের মাঝখানে শরীফ উদ্দিন শাহ হেকিম বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।